এখন আমরা লাউ শাক তেলে দেবো। যে আগে সিদ্ধ করে লাউ শাকটা সিদ্ধ করে আগে বেটে নিছি, বেটে নেওয়ার পরে এটাকে তেলে দিতে হবে, কচু শাকের মতোই তেলে দিতে হয়। হ্যাঁ, শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে কাঁচামরিচ দিচ্ছি, রসুন পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ, আর কিছু দিতে হবে না। এটা খেয়ে দেখবেন অনেক সুস্বাদু। এবং বাচ্চারা তো শাক ওইভাবে খেতে পারে না বড় বড়, তো ছোটো বাচ্চাদের জন্য বেশি ভালো। বাচ্চাদের খুব প্রিয় এই শাকটা, আমার ছেলের প্রিয়, আমার মেয়েদের প্রিয়, আমারও প্রিয়। লবণ দিলাম, হয়ে গেছে আমাদের লাউ শাকে বাটা লাউ শাক। এটা আমরা বাটা লাউ শাক বলি। এদিকে আমাদের <coughs> সরি এদিকে আমাদের ডিম দিয়ে যে আলু ভাজি করতেছিলাম, মাছের ডিম দিয়ে, সেই মাছের ডিমের আলু ভাজিটা হয়ে গেছে প্রায়। আর এগুলো একটু সেদ্ধ হইতে সময় লাগতেছে। যাক তো পুরা আজকে আলুগুলি এত মোটা মোটা করছ আমি দেখি নাই দেখা। হ্যাঁ, আলু এত মোটা, আলু সিয়ন করে বাজিকে বলে দিও দিন আজ এত মোটা কাগজ। ও বাবাই এত মোটা হয়ে গেছে আমাদের।